Welcome friends, the Bong Learn YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের শিবম। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে 14ই আগস্ট এসএসসির পক্ষ থেকে যে নতুন অ্যাডমিট কার্ডটা জারি করা হয়েছে, এটা একদমই প্রফেশনাল অ্যাডমিট কার্ড এবং সেই অ্যাডমিট কার্ডটা কেন এত আগে বেরোলো সেটা নিয়ে কিন্তু অনেকেই ধন্দে রয়েছেন এবং সেই রিলেটেড আমি একটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম। তো যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নিন। আজকে যে লেটেস্ট আপডেটটি এসেছে সেখানে বন্ধুরা, অ্যাডমিট কার্ড নিতে গিয়ে টেন্টেড ক্যান্ডিডেটরা যারা ছিল তারা কিন্তু দেখতে পেলো তাদের আবেদনপত্রটা বাতিল হয়ে গেছে। এটা অবশ্যই জানার কথা যে আপনারা জানেন যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের পক্ষ থেকে এটা সম্পূর্ণরূপে জানিয়ে দেওয়া হয়েছিল যে অযোগ্যরা এই পরীক্ষায় বসতে পারবে না। তো সেই জায়গায় আপনারা অনেকেই দেখেছেন যে প্রভিশনাল অ্যাডমিট কার্ডের যে নোটিশটা জারি করা হয়েছিল, সেই নোটিশটার মধ্যে স্পষ্টত উল্লেখ করা ছিল যে অনেক ক্যান্ডিডেটের নাম কিন্তু বাতিল গেছে এবং সেই কারণটাও কিন্তু ওখানে স্পষ্ট রয়েছে। তো সেই কারণ অনুযায়ী যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদেরও কিন্তু অ্যাপ্লিকেশনটা বাতিল গেছে। তো সেই রিলেটেড আপডেট রয়েছে আজকের এই ভিডিওটিতে। বন্ধুরা, যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন যে 2016 সালের যে প্যানেল রিক্রুটমেন্ট করা হয়েছিল আপার প্রাইমারির ক্ষেত্রে, যেখানে শিক্ষক এবং অশিক্ষক যে কর্মীগুলো ছিল টোটাল তাদের সংখ্যাটা ছিল 26,000। এই 26,000-এর মধ্যে 17,206 জন ছিল শিক্ষক প্রার্থীরা। তো যাদের মধ্যে পর্ষদের মডিফিকেশান অ্যাপ্লিকেশনের ফলে 15,403 জনকে যোগ্য হিসেবে বিবেচিত করা হয়েছিল এবং তার পরবর্তীকালে তারা 31 ডিসেম্বর পর্যন্ত নিজেদের কাজে পুনর্বহালও কিন্তু থেকেছে। তাতে কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকে গেছিল, তাহলে টোটাল অযোগ্যদের সংখ্যাটা কত? তো সেই অযোগ্যদের সংখ্যাটা কিন্তু এখন জানা যাচ্ছে এবং সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে 1800 জনের। তো কেন এই সংখ্যাটা আপনাদের আমি বলছি, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে টোটাল 17,206 জন যারা শিক্ষক প্রার্থীরা যারা ছিলেন, যারা এই 26,000 প্যানেল থেকে যাদেরকে অযোগ্য বা যোগ্য অযোগ্য যে কাঁকড়টা বাদ দিতে পারছিল না বলে যে সবার প্যানেলটা যে বাতিল হয়েছিল, পরবর্তী যখন হচ্ছে মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা হয় সেটা কিন্তু 15,403 জন ছিল। তো সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে 1800 জনকে কিন্তু নির্বাচন করা হয়েছে এবং এই 1800 জনের ক্ষেত্রে তারা যে ওএমআর সিটটা জমা দিয়েছিল সেই ওএমআর সিটের নাম্বারটা ছিল কেবলমাত্র 0। ঠিক আছে, কেবলমাত্র জিরোর ভিত্তিতে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ধরা হয়েছে। এর মাঝখানে হয়তো যারা যোগ্য বলে এখনো দাবিদার আছেন তাদের মধ্যে অনেকেই হয়তো অযোগ্যরাও থাকতে পারবেন, এটা নিয়ে অনেকে আশঙ্কাও প্রকাশ করেছেন। তো যেহেতু এখনো পর্যন্ত এসএসসির পক্ষ থেকে যেহেতু টেন্টেডদের জন্য এখনো পর্যন্ত কোনো লিস্ট জারি করা হয়নি, আমাদের কিন্তু থেমে থাকলে হবে না। এসএসসির জন্য অ্যাপ্লিকেশান করছেন বা যারা করছেন তাদের কিন্তু এই দাবিটা সবসময় থাকা উচিত। দরকার পড়লে আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন হ্যাশট্যাগ দিয়ে আপনারা কিন্তু এটা দাবিটা তুলুন, #ReleaseWBSSC tainted লিস্টে। অর্থাৎ WBSSC অবশ্যই এই টেন্টেডদের লিস্টটা কিন্তু পাবলিশ করতে হবে এবং সেই নিয়ে কিন্তু আমার যেটা মনে হয় একটা বৃহত্তর আন্দোলনেরও ডাক দেওয়া উচিত। কারণ এই লিস্ট যদি প্রকাশিত না হয় তো কারা কারা বেনে জলে ঢুকে রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে স্পষ্টত নয়।
পর্ষদ এখন জানাচ্ছে যে যারা অযোগ্য তাদের প্যানেল বাতিল যাচ্ছে, কিন্তু তাতে কিন্তু ক্ষান্ত হয়ে থাকলে হবে না। এর মধ্যে আমরা দেখেছি রাজ্য সরকারের পক্ষ থেকে বা এসএসসির পক্ষ থেকে যে আইনজীবীরা আমাদের রাজ্যের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে বলুন বা অন্যান্য জায়গায় তারা দাবি তুলছে একটাই, যেখানে অযোগ্যদের কেন হচ্ছে পার্সিয়ালিটি করা হচ্ছে, অযোগ্যরা পার্সিয়ালিটি হচ্ছে। ভেবে দেখুন, মানে যেখানে তারা টাকা দিয়ে ঘুষ দিয়ে যে চাকরিটা তারা করছিল, শূন্য পেয়ে ওই চাকরিগুলো তারা বসেছিল, তাদের হয়ে কিন্তু রাজ্য এবং রাজ্য সরকার, তাছাড়া এসএসসির পক্ষ থেকে তারা কিন্তু সেই আইনজীবীরা তারা লড়ছিল। তারা যে ভুলটা করেছে সে ভুলের জন্য তারা কতবার শাস্তি পাবে, সিরিয়াসলি শাস্তি পাবে। যেখানে তারা ভুল করেছে যে কাজের জন্য তাদেরকে সেই পরীক্ষা থেকেই বাতিল করে দেওয়া উচিত, সেখানে তারা কেন পরীক্ষা দিতে পারছে না সেটা নিয়ে সহমর্মিতা পোষণ করছে আমাদের রাজ্য সরকার এবং এসএসসির পক্ষ থেকে। এটা নিয়ে বলা উচিত। রিলিজ WBSSC tainted listed, এই হ্যাশট্যাগটা যেন সমস্ত পোস্টে এসএসসিকে ট্যাগ করে আপনারা করুন, ঠিক আছে? যেখানে লিস্টটা কিন্তু পাবলিশ করতে হবে, যতদিন এই লিস্টটা পাবলিশ হচ্ছে ততদিন কিন্তু এই আন্দোলন বা এই আন্দোলনের যে অভিমুখ, যারা ফ্রেশার্সরা রয়েছে বা যারা নতুন ক্যান্ডিডেটরা রয়েছে তারা কিন্তু এর শান্তি পাবে না। পরীক্ষা দেওয়ার পরেও আপনারা পাবেন না, কারণ সেরকমই কিন্তু তথ্য উঠে আসে, যেখানে এরকম আপডেটটি উঠে আসছে যেখানে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাই বলছেন যে রাজ্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তির অ্যাডমিট কার্ডের ক্ষেত্রে এরকম নোটিশ কিন্তু বেনজির, যেখানে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই সমস্ত কথা কিন্তু বলছেন। এবং নিয়োগ দুর্নীতির অভিযোগে মামলাকারী প্রার্থীদের একাংশ বলছেন কমিশন এক ঢিলে দুই পাখি মেরেছে। আদালতে কমিশন এবং রাজ্য সরকার এতদিন দাবি করে এসেছে পরীক্ষার পরও ইন্টারভিউ এবং প্যানেল প্রকাশের আগে সকল প্রার্থীদের ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া সমস্ত অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব নয়। অর্থাৎ এখানে তারা কিন্তু বিভিন্ন জায়গায় এই দাবিটা তুলছে যে যারা অযোগ্য তাদেরকে কিন্তু আমরা পরীক্ষা টরীক্ষা সম্পূর্ণ কমপ্লিট করার পরে মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পরে তারপরে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তার আগে কিন্তু কমপ্লিট নয়। ওটা হচ্ছে এই জায়গায় যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড আপলোডে কয়েকশো প্রার্থীর আবেদন কিন্তু খারিজ করে এসএসসি নতুন করে মামলার রাস্তাটা কিন্তু বন্ধ করতে চেয়েছে। কারণ মামলা হলে তারা বলবে দুর্নীতিতে অভিযুক্তদের অ্যাডমিট কার্ডই খারিজ করে দেওয়া হয়েছে। এখন টেন্টেডদের ধরার প্রক্রিয়া শেষ হয়নি, সেজন্য অ্যাডমিট কার্ডের নোটিশে এসএসসি উল্লেখ করেছে কমিশনের আইন বিধি এবং আদালতের রায় মেনেই শারীরিক অথবা অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমে এবং পরবর্তী পর্যায়ে কাউন্সিলিং পর্যন্ত এই যোগ্যতা যাচাই কিন্তু চলবে। অর্থাৎ যেটা বলা হচ্ছে কাউন্সিলিং পর্যন্ত, অর্থাৎ এই যে পরীক্ষাটা চলছে যাদের তো অযোগ্য বলে দাবি করা হয়েছে তাদেরকে কিন্তু কমিশন এটাই দেখাবে যে এদেরকে অযোগ্য বলেই এরা কিন্তু অ্যাডমিট কার্ডটা পেলো না বা এরা পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু তার মধ্যে আরও অনেকেই বেনে চলে থাকতে পারে, সেটা কিন্তু যে রাজ্য সরকার এবং এসএসসির পক্ষ থেকে বারবার জানানো হচ্ছে সেটা ফিল্টার করা যাচ্ছে না। এবং সেটা কখন ফিল্টার করা যাবে না, যখন একদম ফিজিক্যাল ভেরিফিকেশন হবে তদ্দূর পর্যন্ত হতে পারে। এরকম কিন্তু আশঙ্কাটা অনেকেই কিন্তু প্রকাশ করেছেন, যেটা আপনাদের আমি সামনে রাখলাম।
তো সেই নিয়ে আমাদের যেটা সতর্ক থাকতে হবে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদের কিন্তু জানিয়েছিলাম যে এই যে এক মাস আগে থেকে বিভিন্ন রিপোর্ট আসছে, আমার কাছেও আসছে যে বিভিন্ন সেন্টারে নাকি এখন থেকে ফিক্সিং শুরু হচ্ছে। এবারে অনেকটা মৌখিক হতে পারে, ঠিক আছে, কিন্তু প্রমাণ ছাড়া বা প্রমাণ ছাড়া এই সমস্ত কথা কিন্তু বলা যায় না। তো আপনারা এই সমস্ত বিষয় সম্বন্ধে সজাগ থাকলেও কিন্তু আপনাদের এটা অবশ্যই আপনাদের বলছি, এটা আপনারা ডিমোটিভেটেড হবেন না, নিজেদের পড়াটা নিজেরা পড়তে থাকুন। এবং পরীক্ষা 7 তারিখ এবং 14 তারিখ আছে, বেশি দিন বাকি নেই। তো সে বিষয়ে অবশ্যই আপনারা প্রিপারেশন নেবেন এবং আপনারা সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেখানে অবশ্যই আপনাদের এই একটাই দাবি থাকবে, যেখানে আপনাদের কি বলতে হবে, hashtag release WBSSC tainted listed, অর্থাৎ যে টেন্টেড লিস্ট আছে সেই লিস্ট কিন্তু WBSSC কে প্রকাশ করতে হবে। এবং এই ভিডিওটার নিচে আপনারা কিন্তু সেই হ্যাশট্যাগ দিতে পারেন এবং আপনাদের সোশ্যাল মিডিয়াতে সেই হ্যাশট্যাগ দিতে পারেন। এবং আমি চাইবো যে আপনারা সবাই কিন্তু এই আন্দোলনে যোগদান করুন এবং সবাই এই বার্তাটা চারিদিকে ছড়িয়ে দিন। পারলে নিজেদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং এই যে হ্যাশট্যাগ যেটা বললাম সেটা চারিদিকে ছড়িয়ে দিয়ে এই আন্দোলনের পথ প্রশস্ত করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ভিডিওটাকে লাইক করে দিন, সবার কাছে এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।